সবুজের মাঝে দাঁড়িয়ে এক রহস্যময় জগৎ, নাম তার সুন্দরবন। সুন্দর কিন্তু ভয়ঙ্কর। আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবনের আদ্যপ্রান্ত। বাংলাদেশ ও ভারতের সীমানা ঘেঁষে বিস্তৃত এই বন প্রায় 10,000 বর্গ কিলোমিটার। বাংলাদেশে এর অংশ প্রায় 60%। এটি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন, যেখানে গাছ জন্মায় নোনা পানিতে, শ্বাস নেয় পানির উপরে। এই বনের মধ্যে রয়েছে শত নদী, খাল আর বিস্তীর্ণ কাদামাটি। আর এই জঙ্গলের গভীরে ভয়ঙ্কর এক শিকারী চুপ করে বসে থাকে, রয়্যাল বেঙ্গল টাইগার। এই বাঘ হঠাৎ ঝাঁপিয়ে পড়ে শব্দহীনভাবে ধরে ফেলে তার শিকার। এরা শুধু ভয়ঙ্কর না, এরা এই বনের রাজা। সুন্দরবন ঘিরে আছে অগণিত জীববৈচিত্র্য। চিতা হরিণ, বানর, লবণ জলের কুমির, সাপ আর 3 শতাধিক প্রজাতির পাখি। এ যেন এক জীবন্ত জাদুঘর। তবে এই বন শুধু সুন্দর নয়, ভয়ঙ্করও বটে। প্রতিদিন বহু মানুষ জীবনের ঝুঁকি নিয়ে প্রবেশ করে বনে। মধু সংগ্রহ, মাছ ধরা, কাঠ কাটা, আর কেউ কেউ আবার ফিরেও আসে না। সুন্দরবন শুধু বনের নাম না, এটি আমাদের ঢাল। ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে আমাদের উপকূল। কিন্তু মানুষই আজ হুমকি এই বনের অস্তিত্বের জন্য। অবৈধ দল, শিল্প দূষণ, বন নিধন সব মিলিয়ে ধ্বংসের মুখে এই প্রাকৃতিক বিস্ময়। আমরা যদি আজ সচেতন না হই, কাল হয়তো এই বন থাকবে না। তাই আসুন সুন্দরবনকে ভালোবাসি, তার প্রকৃতি, তার প্রাণ, তার রহস্য সব কিছু রক্ষা করি। সুন্দরবন সুন্দর, ভয়ঙ্কর, অথচ আমাদের গর্ব। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে দেখা হবে নতুন এক রহস্যে।